সবাইকে আবারও স্বাগতম টেকনিক ইজি এডুকেশনে। তো আজকের পর্বে আমরা সবাই একসাথে নতুন কিছু শিখব এবং মজার মজার প্রশ্নের ব্যাখ্যা দেখব। তাই আর দেরি না করে চলো শুরু করা যাক। তো আজকের পর্বে আমি শিখাবো তোমাদের, আমরা পড়াচ্ছিলাম নবম দশম শ্রেণীর ইজি আইসিটি বই থেকে ষষ্ঠ অধ্যায়ের প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। তো প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধানের আমরা এমসিকিউ পর্ব শুরু করেছিলাম। তো আজকের পর্ব হলো টাইপ সেভেন প্রোগ্রামে ডেটা ইনপুট নেওয়া। প্রোগ্রামে ডেটা ইনপুট নেওয়া সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো প্রোগ্রামে ডেটা ইনপুট নেওয়ার সময় প্রোগ্রাম কি করে? প্রোগ্রামে ডেটা ইনপুট নেওয়ার সময় প্রোগ্রাম যখন আমরা ডেটা ইনপুট দিতে চাই তখন প্রোগ্রাম কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়, প্রোগ্রাম থেমে যায়, প্রোগ্রাম আর এক্সিকিউট করে না, আমাদের জন্য অপেক্ষা করে আমরা কি ডেটা ইনপুট দিব, এবং ডেটাটা ইনপুট দিয়ে এন্টার দিলেই সেই ডেটাটা সে কি করে কাজ করে, সে এক্সিকিউট করে, এবং সে কাজ করার পর সেই ডেটাগুলো কি হয়, ভেরিয়েবলে সেটা জমা হয়। কেমন? আচ্ছা, তো আমরা দেখব প্রশ্ন, দেখব আমরা প্রশ্ন কি রয়েছে। প্রশ্নতে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, প্রোগ্রামের ব্যবহারকারীর নিকট থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য কোনটি ব্যবহার করতে হয়? প্রোগ্রামের ব্যবহারকারীর নিকট থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য ব্যবহৃত হয় ইনপুট। এই যে ইনপুট, এই ইয়েটা ব্যবহৃত হয়, ফাংশনটি ব্যবহৃত হয়। তাহলে আমার উত্তর রয়েছে ক নাম্বারে। আমরা পরবর্তী প্রশ্নে যাব, কিভাবে ইনপুট নিয়ে কাজ করে। আচ্ছা, প্রোগ্রাম কিভাবে ইনপুট নিয়ে কাজ করে। পরবর্তী প্রশ্ন রয়েছে, প্রোগ্রাম নির্বাহের জন্য ইনপুট ফাংশন আসলে কি হয়? যখন আমরা প্রোগ্রামে কাজ করি তখন দেখতে পাবো যে প্রোগ্রাম নির্বাহের জন্য যখন প্রোগ্রামটা এক্সিকিউট হয় তখন ইনপুট ফাংশন আসলে তখন প্রোগ্রামটা কি হয়, প্রোগ্রামটা কিন্তু থেমে যায়, একবারই থেমে যায়, প্রোগ্রামটি আর কাজ করবে না, থেমে যাবে, আমাদের ইনপুটের অপেক্ষা থাকবে, আমরা কি ওকে কি আমরা ই করতে চাচ্ছি, নির্দেশ দিতে চাচ্ছি, সেই নির্দেশনা অনুযায়ী সে কাজ করে। আচ্ছা, তো প্রোগ্রামটি কি, প্রোগ্রামটি তার সম্পূর্ণ মানে ওই পর্যায়ে থেমে যাবে, ইনপুট ফাংশন আসলেই প্রোগ্রাম এক্সিকিউশন বন্ধ করে যায়, হুম বন্ধ করে দেয়, আমাদের আমাদের ইনপুটের অপেক্ষায় থাকে। সেক্ষেত্রে উত্তর হবে কি খ নাম্বার, প্রোগ্রাম এক্সিকিউশন বন্ধ হয়ে যায়। আচ্ছা, এরপর এরপর রয়েছে হলো ইনপুট ফাংশন আসার প্রোগ্রাম এক্সিকিউশন বন্ধ হলে কখন তা আবার চালু হয়? ওই যে কখন চালু হবে, আমাদের অপেক্ষায় থাকবে, আমরা কখন ইনপুট দিব, আমরা আমাদের কাজের ইনপুট দিব যখন, তখনই সে কি সে কাজটি করতে পারবে। ইনপুট দিয়ে এন্টার দিলে সে এক্সিকিউট করতে পারবে, আবার নির্বাহ কাজ পুনরায় চালু হবে। হ্যাঁ, প্রশ্ন বলেছিল ইনপুট ফাংশন আসার প্রোগ্রাম এক্সিকিউশন বন্ধ হলে কখন তা আবার পুনরায় চালু হবে, কখন তা আবার চালু হবে? আমি ইনপুট দিয়ে আমরা এন্টার দিলেই সেটা আবার সে ব্যবহারকারী ব্যবহারকারীর কিছু ইনপুট দিলেই সেটা কি হবে, সে আবার পুনরায় কাজ করতে পারবে। এখানে বলা হয়েছে ক নম্বরে রেজিস্টার দিলে, এরপর ব্যবহারকারীর কাছে ইনপুট দিলে, এরপর রয়েছে রান বাটন চালু করলে আর কখনোই চালু হবে না। না, চালু হবে, আমি ইনপুট দিলেই ব্যবহারকারী ইনপুট দিলেই সেটা কি হবে, সে ইনপুট দিলে সে আবার পুনরায় কাজ করতে পারবে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাব।
পরবর্তী প্রশ্নে রয়েছে আমাদের ইনপুট প্রোগ্রামের ভিতরে ইনপুট হিসেবে সংখ্যা, অক্ষর যেটাই দেওয়া হোক সেটি কোন ডেটা টাইপ হিসেবে গৃহীত হয়? সেটা অবশ্যই স্ট্রিং হিসেবে গৃহীত হবে, কারণ স্ট্রিং হিসেবে গৃহীত হবে এই কারণেই আমরা যেটাই দেব সেটা যদি পূর্ণ সংখ্যা হতো সেক্ষেত্রে কি হতো, ইন্টিজার হতো, ভগ্নাংশ হলে কি হতো, ফ্লোটিং নাম্বার হতো, ফ্লট হতো। আর যদি আমি বুলিয়ান লজিক্যাল অপারেটর দিতাম সেক্ষেত্রে অবশ্যই কি হতো, লজিক্যাল কোনো ফাংশন নিয়ে কাজ করলে অবশ্যই বুল ডেটা টাইপ দেখাতো আমাকে, বি ডাবল এল বুল, বুলিয়ানের বুল। সে যেহেতু এখানে বলে দিয়েছে সংখ্যার সাথে অক্ষর যেটাই দেওয়া হোক সেটা কি কোনো তথ্য দিলে, টেক্সট দিলে সেটা কি হবে, স্ট্রিং আকারে, এস টি আর আকারে ডেটা টাইপ আমাকে গৃহীত, ডেটা টাইপ হিসেবে গৃহীত হবে, সেটা প্রোগ্রাম গ্রহণ করবে। আচ্ছা, এরপরে দেখতে পাবো পাইথনে ইন আইএনটি, এটা ইন্টিজার আইএনটি এবং ইনপুট হিসেবে ব্যবহার করার কারণে ভেরিয়েবলের ডেটা টাইপ কোনটি হবে? এখানে দেওয়াই আছে এ আইএনটি ইন্টিজার, অবশ্যই পূর্ণ সংখ্যা দেখাবে, ইন্টিজার দেখাবে, হ্যাঁ ইন্টিজার ডেটা টাইপ হবে। তাহলে উত্তর হবে খ নাম্বার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা ইনপুট ফাংশনের ব্রেকেটের মধ্যে কোন চিহ্ন দিয়ে তার ভিতরে নির্দেশনা লেখা যায়? সিঙ্গেল কোটেশন দিয়ে লেখা নির্দেশনা লিখতে হবে। সিঙ্গেল কোটেশন দিলেই সেটা আউটপুট হিসেবে ইনপুট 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 হিসেবে সেটা কি প্রোগ্রাম গ্রহণ করবে। সিঙ্গেল কোটেশন দিতে হবে অবশ্যই। তাহলে আমার উত্তর হবে কি সিঙ্গেল কোটেশন। সেটা ফাংশনের ব্রেকেটের ভিতরে, কিন্তু ব্রেকেটের ভিতরে কথা বলা হয়েছে, ব্রেকেটের ভিতরে আমি যে তথ্যটা দেবো সেটা অবশ্যই সিঙ্গেল কোটেশনের মধ্যে দিব। তবে ভেরিয়েবলের ক্ষেত্রে সরাসরি ভেরিয়েবল দিলেই কি সেটা ইনপুট হিসেবে নিয়ে নেয়। আচ্ছা, এখন আমরা পেয়ে পেয়ে যাচ্ছে কি, উত্তর পেয়ে যাচ্ছে কি, উত্তর পাচ্ছি হলো খ নাম্বারে সিঙ্গেল কোটেশন। পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্নে রয়েছে ইনপুট নেওয়া তথ্য প্রিন্ট করার আগে, ইনপুট নেওয়া তথ্য প্রিন্ট করার আগে ও পরে শব্দ বা বাক্য প্রিন্ট করতে চাইলে প্রিন্ট এর মধ্যে কি লিখতে হয়? হ্যাঁ, প্রিন্ট মানে আউট আউটপুট হিসেবে আমরা প্রোগ্রামের ডিসপ্লেতে দেখতে পাবো, সেই সেই আউটপুট হিসেবে আমরা প্রিন্ট এর মধ্যে কি লিখতে কি লিখতে হবে সেটা। হুম, ইনপুট নেওয়া তথ্য প্রিন্ট করার আগে কি বলেছে, ইনপুট ইনপুট নেওয়া তথ্য ইনপুট নেওয়া তথ্য প্রিন্ট করার আগে ও পরে শব্দ বা বাক্য প্রিন্ট করতে হলে প্রিন্ট এর মধ্যে কি লিখতে হবে? কি লিখতে হবে? আমাদের লিখতে হবে সিঙ্গেল কোটেশন ব্যবহার করতে হয়, এরপর কমা ব্যবহার করতে হয়, হ্যাঁ কমা এরপর ভেরিয়েবলের নাম লিখতে হয়। এগুলা লিখলে আমরা কি সেই প্রিন্ট হিসেবে প্রিন্টের মধ্যে লিখতে হবে, মানে যদি আমি প্রিন্ট হিসেবে সেটা চাই ইনপুট নেওয়ার ক্ষেত্রে।
বুঝতে পেরেছো যে ইনপুট নেওয়া তথ্য ইনপুট নেওয়া তথ্য প্রিন্ট করার আগে ও পরে প্রিন্ট করার আগে ও পরে শব্দ বা বাক্য প্রিন্ট করতে চাইলে, শব্দ বা বাক্য আউটপুট হিসেবে চাইলে সেক্ষেত্রে আমাদের প্রিন্টের মধ্যে কি লিখতে হবে? প্রিন্টের মধ্যে লিখতে হবে, এই যে প্রিন্টের মধ্যে দেখাচ্ছে কি, ব্রেকেট দেখাচ্ছে, হ্যাঁ, first bracket in first bracket out. এখানে আমাদের লিখতে হবে যে তথ্যটা আমরা দিব, শব্দ বা বাক্য যেটা আমরা দিব, যেটা আমরা প্রিন্ট হিসেবে আউটপুট হিসেবে চাবো, সেটা অবশ্যই প্রিন্টের এই যে ব্রেকেটের মধ্যে আমাকে লিখতে হবে, সিঙ্গেল কোটেশন ব্যবহার করতে হবে। এরপর এরপর এই সিঙ্গেল কোটেশনের পর কি কমা ব্যবহার করতে হবে। এরপর এরপর ভেরিয়েবলের নাম লিখতে হয়, ভেরিয়েবলে কি নাম লিখতে হয়, নাম লিখলে আমরা কি এগুলো আমরা কি আমরা প্রিন্ট হিসেবে আউটপুট হিসেবে পাবো। আচ্ছা, এখন আমাদের উত্তর হলো এক দুই তিন, তাহলে চার নম্বর অপশনে উত্তর রয়েছে। আচ্ছা, ভেরিয়েবলে প্রিন্ট করতে হলে পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্নে রয়েছে ভেরিয়েবলে প্রিন্ট করতে হলে কি করতে হবে? ভেরিয়েবলে প্রিন্ট করতে হলে হাইফেন ব্যবহার করতে হয়? নো। ভেরিয়েবলে প্রিন্ট করতে হলে একক উদ্ধৃতি ব্যবহার করতে হয় নাকি কমা ব্যবহার করতে হয়? কোনো চিহ্ন ব্যবহার না করে সরাসরি ভেরিয়েবলের নাম লিখতে হয়। আচ্ছা, ভেরিয়েবল প্রিন্ট করতে হলে আমার এখানে প্রশ্নটা ভালো করে খেয়াল করতে হবে। এখানে বলেছে ভেরিয়েবল প্রিন্ট করতে হলে, আমার এখানে ভেরিয়েবল বলছে, ভেরিয়েবল যদি নিজেকে ভেরিয়েবলকে যদি আমি প্রিন্ট করি, ভেরিয়েবল শব্দটাকে যদি আমি প্রিন্ট করি সেক্ষেত্রে কী হবে? হ্যাঁ, ভেরিয়েবল কোনো চিহ্ন ব্যবহার না করে সরাসরি ভেরিয়েবলের নাম লিখতে হয়। আমি যদি ভেরিয়েবল প্রিন্ট করতে চাই কোনো চিহ্ন ব্যবহার না করে সরাসরি ভেরিয়েবলের নাম লিখতে হয়। আর অন্য ক্ষেত্রে কি আমি অবশ্যই সিঙ্গেল কোটেশন দিয়ে হ্যাঁ ব্যবহার করতে হয়, কিন্তু ভেরিয়েবলের নাম লিখতে হয়, হ্যাঁ সরাসরি কি ভেরিয়েবলের নাম লিখতে নাম লিখলে সেটা কি আমাকে প্রিন্ট আমি প্রিন্ট প্রিন্ট করতে পারবো। আচ্ছা, আউটপুট হিসেবে দেখতে পাবো ডিসপ্লেতে প্রোগ্রামের। ওকে, জানতে পারলাম কিভাবে আমরা ইনপুট দিব প্রোগ্রামে, কিভাবে ইনপুট দিব এবং প্রিন্ট করতে চাইলে কি কি আমাদের নিয়মগুলো ফলো করতে হবে। তো আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে তোমাদের সাথে দেখা হবে নতুন কিছু তথ্য নিয়ে, টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।